ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের পরপরই আলোচনায় এসেছে গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে অধিগ্রহণের জন্য সামরিক শক্তির ব্যবহার সহ বিভিন্ন বিকল্প নিয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। এ নিয়ে বিশ্বাস চলছে নানা আলোচনা, বিস্ময় চলছে নানা আলোচনার সমালোচনা। প্রতিবাদে গ্রিনল্যান্ডবাসী বলছে তাদের দেশ তারাই সিদ্ধান্ত নেবেন। ডেনমার্কের পক্ষে সমর্থন জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছেন ইউরোপীয় নেতারা। মীর আমিরুল আলমের রিপোর্ট।
মার্কিন বাহিনী ভেনেজুয়েলায় অভিযানের একদিন পর ট্রাম্পের অন্যতম শীর্ষ সহযোগী স্টিফেন মিলারের স্ত্রী কেটি মিলার সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রিনল্যান্ডের মানচিত্র প্রকাশ করেন। গ্রিনল্যান্ডের মানচিত্রটি মার্কিন পতাকার রঙে দেখানো হয়েছে। বিবিসিকে হোয়াইট হাউস বলেছে, গ্রিনল্যান্ড অধিগ্রহণ করাটা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তামূলক অগ্রাধিকারের জায়গা। আর Trump বলেছেন, নিরাপত্তার কারণে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন।
Take place. So we're going to stay until such time as we're going to run it, essentially.
Greenland NATO জোটভুক্ত দেশ ডেনমার্কের একটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল। ডেনমার্কের পক্ষে সমর্থন জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, পোল্যান্ড, স্পেনের নেতারা। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিলসন সংলাপের আহ্বান জানিয়েছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল বলেছেন, গ্রিনল্যান্ডের ভাগ্য নির্ধারণ হবে গ্রিনল্যান্ডবাসী ও ডেনমার্কের মাধ্যমেই। আর হোয়াইট হাউস বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার দল পররাষ্ট্রনীতি বিষয়ক এক গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনে বিভিন্ন বিকল্প নিয়ে আলোচনা চলছে। Mir Amirul Alam, Channel I.